আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh রেলওয়ে কর্তৃক ৩৩৮টি পদে নিয়োগের নিমিত্তে যে বিশাল সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারটিতে আবেদনের কথাটি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। আপনারা জেনে থাকবেন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ রেলওয়ে থেকে, সেই সার্কুলারটিতে আবেদনের শেষ সময়সীমা নির্ধারিত হয়েছে ২৮শে আগস্ট ২০২৪। অর্থাৎ আমরা যারা এই সার্কুলারটিতে আবেদন করতে ইচ্ছুক বা আগ্রহী, ওনাদের হাতে সময় রয়েছে আর মাত্র দুদিন। তাই দেরি না করে খুব দ্রুততার ভিত্তিতে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলুন। আমরা যারা আবেদন করতে আগ্রহী ওনারা এই লিঙ্কটি যদি ব্যবহার করি তাহলে আমরা সরাসরি ওই ইন্টারফেসটিতে চলে যাব যেখানে আমরা আবেদনপত্রটি পাব। অর্থাৎ br.teletalk.com বিডিতে যদি আমরা প্রবেশ করি আমরা আবেদনপত্রটি পেয়ে যাব, যেখানে কিন্তু আমরা আবেদন করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করব। তো আমরা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য আমরা আবার আরেকটু দেখে নিই যে সার্কুলারটি কি ছিল, সার্কুলারটির মধ্যে কোন কোন বিষয়গুলো ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারটি পদে নিয়োগের নিমিত্তে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ১৩ জুন ২০২৪ বাংলাদেশ রেলওয়ে কর্তৃক। এই সবগুলো পদই রাজস্ব খাতভুক্ত পদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন এক্সামিনারের পদসংখ্যা রয়েছে ৪৫টি, ট্রেন কন্ট্রোলারের ২৭টি এবং ট্রাফিক অ্যাপ্রেন্টিস ১৮টি এবং ট্রেড অ্যাপ্রেন্টিস ২৪৮টি পদ রয়েছে। এখানে প্রথম তিনটি পদের মধ্যে শুরুর যে পদটি এটা ১২তম গ্রেডের পদ, তারপর একটি ১২তম গ্রেড, তারপরটি ১৪তম গ্রেডের পদ, অর্থাৎ ট্রাফিক যে অ্যাপ্রেন্টিস এই পদটি ১৪তম গ্রেডের পদ। আর ২০তম গ্রেডের একটি পদ রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে প্রায় ২৪৮ জনকে নিয়োগের কথা বলা হয়েছে সার্কুলারটিতে। আমরা এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো একটু দেখে নেব। আর এখানে একটি কথা খুব স্পষ্ট করা হয়েছে, সেটি হচ্ছে সকল জেলার আবেদনকারীরাই আবেদন করতে পারবেন এখানে, অর্থাৎ সকল জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যেটি সেটি বলা হয়েছে এখানে ১৮ থেকে ৩০-এর মধ্যে থাকবে প্রার্থীর বয়স। আর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমাটা একটু শিথিল করা হয়েছে, সেটা হচ্ছে ৩২ বছর, কিন্তু নাতিপুতিদের জন্য ঠিকই ৩০ বছর রাখা হয়েছে। এবং বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, সে কথাটি এখানে স্পষ্ট করা হয়েছে। এবং চাকরিতে যে কোটা পদ্ধতি অবলম্বন করা হবে সে বিষয়ে এখানে স্পষ্ট করে বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সুতরাং কথা আর নয়, তাই আমরা যারা আগ্রহী খুব দ্রুততার ভিত্তিতে আবেদন কাজটি সম্পন্ন করে ফেলি ইনশাআল্লাহ। ভালো করে প্রস্তুতি নিতে থাকুন, আল্লাহ তাআলার উপর ভরসা করুন, অতি সত্বর ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।